স্টুডেন্টস, আবারও একটা নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা পড়ব মাধ্যমিক জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের মিয়োসিস কোষ বিভাজনের থেকে গুরুত্বপূর্ণ পরিভাষা, সেটা হলো কি কায়জমা ও ক্রসিং ওভার সম্পর্কে। আগের ক্লাসে আমরা পড়েছিলাম মিয়োসিস কোষ বিভাজনের যে প্রথম প্রফেসের বিভিন্ন উপদশাগুলো আছে, লেপ্টোটিন, জাইগোটিন, পেকিটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। এই উপদশাগুলোর মধ্যে এই কায়জমা এবং ক্রসিং ওভার ব্যাপারগুলো কিন্তু ঘটে। এখানে যে পিতৃক্রোমোজোম, এই কালোটা ধরে নিলাম পিতৃক্রোমোজোম এবং লাল রঙের যে এঁকেছি সেটা হলো মাতৃক্রোমোজোম। এই ক্রোমোজোমের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান এবং জিনের সজ্জাবিন্যাস একই রকম। এই ধরনের ক্রোমোজোমকে বলা হয় হোমোলোগাস ক্রোমোজোম। হোমোলোগাস ক্রোমোজোম নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিও। তাহলে এই হোমোলোগাস ক্রোমোজোমের এই সেন্ট্রোমিয়ার যে মাঝখানে যে অঞ্চলটা সেটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ার অংশ বাদ দিয়ে ক্রোমোজোমটা দুটো ভাগে ভাগ হয়ে যায়। এই ভাগ দুটোকে বলা হয় একই ক্রোমোজোমের ক্ষেত্রে সিস্টার ক্রোমাটিড, সিস্টার ক্রোমাটিড, সিস্টার ক্রোমাটিড। এবং দেখো একটা পিতৃক্রোমোজোম একটা মাতৃক্রোমোজোম, তাহলে দুটো ভিন্ন ক্রোমোজোমের যে ক্রোমাটিড তাকে বলা হয় নন সিস্টার ক্রোমাটিড। তাহলে এই যে জোড় বাঁধা, এই জোড় বাঁধার প্রক্রিয়াকে বলা হয় সাইন্যাপসিস, সাইন্যাপসিস, বুঝতে পেরেছি? তাহলে এখানে তাহলে কটা ক্রোমোজোম হলো টোটাল? চারটে করে ক্রোমোজোম হলো, ক্রোমাটিড হলো, সেটাকে যার জন্য এটাকে বলা হয় টেট্রাড, টেট্রাড। যখন দুটো থাকবে তখন বাইভ্যালেন্ট বলা হয়েছিল, আর চারটে থাকলে বলা হচ্ছে একে টেট্রাড। তাহলে মিয়োসিস কোষ বিভাজনের যে প্রথম প্রফেস তার ডিপ্লোটিন উপদশায়, ডিপ্লোটিন উপদশাটার নাম কি? ডিপ্লোটিন। ডিপ্লোটিন উপদশায় এই হোমোলোগাস ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জোড় বাঁধে এবং একটা এক্স, ইংরেজিতে এক্স অক্ষরের মতো গঠন তৈরি হয়, এটাকে বলা হয় কায়াজমা।
কায়াজমা বা কায়াজামা বলা হয়। ঠিক আছে, তাহলে দেখো এই কায়াজমা কিন্তু তৈরি হবে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে, যে কালো পিতৃক্রোমোজোম আর লাল রঙের মাতৃক্রোমোজোম, তার যে নন সিস্টার ক্রোমাটিড তাদের মধ্যে কিন্তু জোড় বাঁধে। ঠিক আছে, এবার পরবর্তীতে গিয়ে দেখো কি হয়েছে, এই কায়াজমা গঠনের পরে এই জায়গা থেকে তুমি যদি কেটে দাও ক্রোমাটিড জোড়কে, তাহলে কি হবে, এই কালো অংশের সাথে লাল অংশটা লেগে যাবে, আবার এই লাল ক্রোমাটিডের সাথে কি হয়ে যাবে, কালো ক্রোমাটিডের অংশ লেগে যাবে। অর্থাৎ ক্রোমাটিডের দেহাংশের বিনিময় যখন ঘটবে তখন তাকে বলা হয় ক্রসিং ওভার। এটাও ডিপ্লোটিন বা জাইগোটিন উপদশায় ঘটে। ঠিক আছে, তাহলে কায়াজমা হলো যখন নন সিস্টার ক্রোমাটিডগুলি ইংরেজি বর্ণমালা এক্স আকৃতি ধারণ করবে তখন তাকে বলা হয় কায়াজমা। এবং এই এক্স আকৃতির ফলে আর রিপালশন বল এখানে কাজ করে, এর ফলে এই মাঝ বরাবর অংশ ক্রোমোজোমটা ছিঁড়ে যায়। এর ফলে ক্রোমোজোম নতুন করে বা ক্রোমোজোমের দেহাংশের বিনিময় ঘটে। এই দেহাংশ বিনিময়কে বলা হয় ক্রসিং ওভার। বুঝতে পেরেছি? তাহলে ক্রসিং ওভারের পরে দেখো এই দুটো জিন একেবারে নতুন করে, যে প্রথমে যে ক্রোমোজোম দুটো ছিল পরের ক্রোমোজোম দুটো কি একই রকম না, কারণ এই দেখো এই জায়গাটা নতুন করে সজ্জারীতি লাভ করেছে। একে বলা হয় রিকম্বিনেন্ট ক্রোমোজোম। তাহলে বুঝতে পেরেছি ক্রসিং ওভার কি, কায়াজমা কাকে বলে, সাইন্যাপসিস কি, সিস্টার ক্রোমাটিড কাকে বলে, নন সিস্টার ক্রোমাটিড কি, টেট্রাড কি, বাইভ্যালেন্ট আমরা আগের ক্লাসে পড়েছি। তাহলে এটা থেকে কিন্তু প্রশ্ন থাকে কায়াজমা এবং ক্রসিং ওভার কি। হ্যাঁ, বুঝতে পেরেছো? প্রত্যেকটা টার্ম কিন্তু এখানে ইম্পর্টেন্ট।